এইটা, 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 এইটা। নে, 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 নে। দাঁড়ো, দৌড়, দৌড়, দৌড়। দৌড়ো, দৌড়ো, দৌড়ো।
কাকে দেবে?
এইসব বাচ্চাদের সাথে ওরা পারে? আমার ছেলে খেলছে, এইটাই অনেক, ও কিচ্ছু পারে না।
এ পুরো উল্টে গেছে। ওই গেটটা আমার জানা ছিল না তো।
পড়ে যা রনি। নে, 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 একটু নে, দৌড়ো, দৌড়ো, একটু দৌড়ো।
নাকে লেগেছে, নিতে গেছে।
তুই লোকের দেখিস না, এদিকে থাকবি না। এরা অতিরিক্ত করছে।
কাঁচা বাদাম এসে গেছে নাকি? কাঁচা বাদাম।
মিষ্টু দুটো প্রাইজ পেয়েছে।
আচ্ছা, এবার এই যেমন প্রতিযোগিতায় প্রথম হয়েছে চন্দ্রযান 3, চন্দ্রযান 3।
বসে আছে।
হাততালি হবে না নাকি? আচ্ছা, যারা বসে বসে ঘুমাচ্ছেন, একটু আমার জন্য হাততালি দিন। ঘুমানোর অ্যাওয়ার্ড দিতে হবে, তাই তো নাকি?
আচ্ছা, একটু পুরোনো দিয়ে শুরু করি, তারপরে নন স্টপ হবে, হ্যাঁ? ভোজপুরি, পাঞ্জাবি সব মিলিয়ে হবে। তো ডান্সের গান হবে তো? একটু চেঁচাতে হবে, ডান্স হবে তো? হবে তো? একটু জোর করে চেঁচাতে হবে। আমি চেঁচাতে পারি, চেঁচাতে হবে। এই এনার্জি শেষ পর্যন্ত থাকবে তো? হরে কৃষ্ণ। হরে, বলো হরি। এটা ঠিক না। अरे भंग का रंग जमा, फिर ये पान चबा। अरे ऐसा झटका लगे जिया में, पुनर्जन्म हुई जाए। ओ खाके पान बनारस वाला, ओ खाके पान बनारस वाला, खुली जाए बंद ओ खाके पान बनारस वाला, खुली जाए बंद फिर तो ऐसा करे धमाल सी, कर दे सबकी जान, ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যারা বসে আছেন তাদের কি অনুষ্ঠান ভালো লাগছে না? কি সকলে শুরু করি? ও খাইকে।